আচ্ছা, এই যে জিনিসটা খোলা হচ্ছে, একটা গিফট প্যাকেট, এটা আসলে এসেছে swastika র জন্য, আমার মেয়ের জন্য। ও প্রথম যখন hostel এ যায়, ও এই জিনিসটা নিয়ে যেন hostel এ যায়, সেই জন্য এই গিফটটা এসেছে ওর জন্য। কে পাঠিয়েছে আমি বলছি, খুব কাছের কিছু মানুষ পাঠিয়েছে, খুব ভালোবাসার কিছু মানুষ পাঠিয়েছে, যারা আমাদেরকে ভালোবাসে আর swastika কে প্রচণ্ড ভালোবাসে। এটা পাঠিয়েছে আমার হাজব্যান্ডের স্কুলের কলিগ, মহিলা কলিগরা, যাদেরকে swastika পিসিমণি বলে, এবং তারাও আমার খুব কাছের, যেহেতু আমার হাজব্যান্ড ওই স্কুলে বহুদিন আছেন, শিক্ষকতা করছেন, তাই তাদের সঙ্গে আমার বহুদিনের আলাপ, একটা সুন্দর somporko তাদের সঙ্গে আমার। তারা আমাকে ভালোবাসেন, আমরাও সবাই তাদেরকে ভালোবাসি। আর এই মহিলা কলিগগুলোর মধ্যে যিনি swastika র জন্য ভেবেচিন্তে আরও বেশি করে এই জিনিসটা পাঠিয়েছেন, তিনি কাকলিদি। কাকলিদি swastika র ছোটোবেলা থেকেই অনেক ঘটনার সঙ্গে যুক্ত, সেটা আমি পরে বলবো। কি পাঠিয়েছে দেখি কাকলিদি এবং আরও অনেক কাকলিদির বন্ধুরা, মানে আমার হাজব্যান্ডের আরও বাকি মহিলা কলিগরা পাঠিয়েছেন। তো এটা যেন নিয়ে যায় hostel এ, এটা তাদের একটা ভালোবাসার দাবি। swastika নিয়েও গিয়েছে hostel এ। এটা একটা ইলেকট্রিক টি কেটেল এবং একটা জলের বোতল, যে বোতলটাতে জল রাখলে, ঠান্ডা জল রাখলে ঠান্ডা থাকবে এবং গরম জল রাখলে জলটা গরম থাকবে। আর টি কেটেল দিয়ে ও চা বানিয়ে খেতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে ও বিভিন্ন রকমের জল গরম বিভিন্ন কাজে লাগবে সেরকমভাবে জল গরম করে কাজে লাগাতে পারবে। তো এই দুটো জিনিসই ভীষণই প্রয়োজনীয়, যেটা তারা বুঝে শুনে দিয়েছেন। সকলকে আন্তরিক শ্রদ্ধা। এবার কাকলিদির কথা বলি। কাকলিদি swastika কে ছোটোবেলা থেকে মুনিয়া বলে ডাকতো, এখনও মুনিয়া বলেই ডাকে। swastika কখনোই বলেন না, বা আমি swastika র মুনিয়া নামটা যেটা কাকলিদি দিয়েছিলেন, সেই মুনিয়া নামটাকে ছোট করে মুন বলে ডাকি, কিন্তু কাকলিদি আজও মুনিয়া বলে ডাকেন এবং মুনিয়ার জন্মদিনে তিনি প্রত্যেকটা জন্মদিনে ফোন করবেনই, এতটা ভালোবাসার মানুষ। এবং আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন ভালো মন্দ সময়ে উনি সবসময় পাশে থেকেছেন। সে এক অনেক ভালোবাসার সম্পর্কের গল্প হয়তো কোনো একটা দিন বলবো। মুনের জন্মের আগে থেকে তাদের সঙ্গে আমাদের পরিচয়। আর আমার হাজব্যান্ড হঠাৎ একদিন বিকেলবেলা এসে বললেন যে swastika র জন্য দেখো কাকুলিদি কী পাঠিয়েছে। কাকুলিদি আমার হাজব্যান্ডকে নিজের ভাইয়ের মতো ভালোবাসেন এবং আমাকে নিজের ভাইয়ের বউয়ের মতো ভালোবাসেন। আমি যখন প্রথম এই স্কুলে চাকরি পেয়ে আসি এই অঞ্চলে, তখন কাকুলিদির বাড়িতেই আমরা ছিলাম এবং তিনি এত যত্ন করে ভালোবেসে আমাদেরকে রেখেছিলেন, ভাই ভাইয়ের বউ হিসাবে ভালোবাসতেন, এখনও ভালোবাসেন।
না করি
আমাদের মধ্যে যাতায়াত আছে, এতটা ভালোবাসা, এতটা নির্ভরতা একে অপরের প্রতি, সত্যি এটা একটা সৌভাগ্য। আর আমার যখন মুন হয় হসপিটালে তিনি নিয়ে গিয়েছিলেন সঙ্গে, মানে আমার হাজব্যান্ড ছিলেন, কাকুলি ছিলেন, নুপুরদি ছিলেন, আর সবসময় তো আমার মা সঙ্গে ছিলেন।
খোলতো এটা মুখটা খোল।
কাকুলিদি নুপুরদি দুজনেই আমার হাজব্যান্ডের কলিগ। ওরা এত ভালোবাসে আমাকে বোনের মতো যে সত্যি কথা কি, আমি এখানে এসে আমার কখনো একা মনে হয়নি।
একবার ওটা ওটা
আর মুন যখন ছোটো, মানে মুন যখন হয় ছোটোবেলা থেকেই আর কি, যেহেতু ওদের বাড়িতে বড় হয়েছে, মুন বিকেলবেলা যেত ওদের বাড়িতে, মানে মুনকে নিয়ে যেত কাকুলিদি। সেখানে কাকুলিদি, কাকুলিদির ভাই, বোন, মা, বাবা সবাই মিলে মুনের সঙ্গে বিকেলটা খেলতো।
আমি বন্ধ।
আর এভাবেই মুন খুব তাড়াতাড়ি কথা বলা শিখেছিল, কারণ আমি এবং আমার হাজব্যান্ড ভীষণই কম কথা বলতাম একটা সময়।
এটা খোল, এটা খোল। না, এটা এটা গলাটা
এখন তাও একটু কথা বলি, কিন্তু একটা সময় খুবই কম কথা বলতাম আমরা।
ভেরি গুড।
তো আমার মেয়ের কথা বলা হয়তো অনেক দেরিতেই হতো, বাচ্চার সঙ্গে যত বলা হবে কথা তত সে তাড়াতাড়ি কথা শেখে।
বন্ধ করে এখন যে লেখাটা আছে আমার সামনে দিয়ে যাবে।
তো সেই কাজটা করে দিয়েছিল কাকুলিদির পরিবার, কাকিমা, কাকু, কাকুলিদি, কাকুলিদির ভাই বোন সবাই।
আচ্ছা, ঠিক আছে।
তো সেই জন্য অনেক thank you, আর এত সুন্দর গিফটের জন্য সকলকে শ্রদ্ধা। আমার হাজব্যান্ডের স্কুলের সকল দিদিমণিরা যারা মনকে নিজের মেয়ের মতো ভালোবেসে তার hostel এ যাওয়ার জন্য কি প্রয়োজন সেটা ভেবে এত সুন্দর একটা উপহার পাঠিয়েছেন, তাদের ভালোবাসার কাছে আমি চিরকৃতজ্ঞ। এটা সত্যি ভীষণ প্রয়োজনীয় একটি উপহার।